কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু জামাল রানার পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের রুমে প্রধান শিক্ষককে অবরুদ্ধ করে রাখেন। শিক্ষার্থীরা জানান, প্রধান শিক্ষক আবু জামাল স্যার বিদ্যালয়ের নিজস্ব ফান্ডে লক্ষ লক্ষ টাকা থাকা সত্ত্বেও ক্লাসরুমে জেনারেটরের ব্যবস্থা করেন নাই। ফলে শিক্ষার্থীরা প্রচণ্ড গরমে ক্লাসে প্রায় সময় অসুস্থ হয়ে পড়ে। বিভিন্ন জাতীয় দিবস উদযাপনে ক্রয় বাবদ বিল বাউচারের মাধ্যমে বিদ্যালয় তহবিল থেকে লক্ষ লক্ষ টাকা তিনি উত্তোলন করলেও শিক্ষার্থীদের কাছ থেকে তিনি অতিরিক্ত টাকা আদায় করেন। পাশাপাশি বিদ্যালয়ের অর্থ আত্মসাতের সাথেও তিনি জড়িত। শিক্ষার্থীরা আরো বলেন, আমাদের এক দফা এক দাবি, প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। পরে খবর পেয়ে স্কুলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সেলিম শেখ। চলমান সমস্যা নিরসনে উপজেলা নির্বাহী কর্মকর্তা আশ্বাস দেওয়ার প্রেক্ষিতে শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যান।
যাও যাও যাও, ভিতরে যাও। জুতো নিয়ে যাও, জুতো নিয়ে যাও।
বিভিন্ন সংস্কারের নামে একটা আন্দোলন।
গঠিত হয়েছে স্যার। প্রথমে এই আন্দোলনটা করা যাচ্ছিল যে টিফিন ব্যবস্থাটা আবার চালু করা হোক, তারপর আমাদের বিভিন্ন শিক্ষক বদলি বা শিক্ষকদের স্যার মানহানি করি। স্যার আমরা তো এতদিন বিদ্যালয়ে পড়েছি স্যার, আমরা তো এরকম কোনো
আজকে বলে আসছো, আমি সাধুবাদ জানাই। এবং যারা
আমাদের আরো দক্ষতা বৃদ্ধি করে। ওরা আমাদের স্কুলে।
বাবা আমি দেখতেছি তোমাদের কেউ কেউ আবার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।